এখন এটা হচ্ছে মোটরসাইকেলের ফুয়েল লেভেল মিটার বা তেলের যে মিটার, যে মিটারে যে তেলের যে সিগন্যাল শো করে মিটারে, এই যে তেলের কাট আউটে প্রত্যেকটা মোটরসাইকেলই আছে, যে প্রত্যেকটা মোটর এফআই হোক বা কার্বোরেটর সিস্টেম, প্রত্যেকটা মোটরসাইকেলে কিন্তু এই ফুয়েল লেভেল মিটারটা থাকে। তো এই লেভেল মিটারে তো এই লেভেল মিটারের ভিতরে কি আছে বাইকারদের জন্য, যারা বাইক চালায় তারা অনেক সময় জানে না যে এটা কিভাবে নষ্ট হয় বা কি নষ্ট হয় বা কি আছে এর ভিতরে, যেটা ফুয়েল ট্যাঙ্কের ভিতরে থাকে এবং মিটারে তেলটা শো করে। তো এইটা হচ্ছে এইভাবে থাকে, এটার মাথায় হচ্ছে প্লাস্টিকের একটা ঢোল লাগানো থাকে, ঠিক এত বড় প্লাস্টিকের। তো সেইটা হচ্ছে তেলের ভিতরে আপ ডাউন করে, আর এইটার থেকে হচ্ছে সিগন্যাল যায় মিটারে, যে তেলের কাটা শো করে মিটারে যায়। তো এইটাকে খুলবো, খুলে দেখাবো আপনাদেরকে ভিতরে কি আছে বা কি নষ্ট হয়, কি নষ্ট হলে এটা চেঞ্জ করতে হয় সেটা একটু দেখাবো। তো আর এই ফুয়েল লেভেল মিটার খারাপ আছে নাকি ভালো আছে সেটা কিভাবে চেক করতে হবে, টেস্টিং প্রসেস কি, সঠিক নিয়ম কি, এ সম্পর্কে কয়েকটা ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। আপনারা চাইলে চ্যানেল ঢুকে সেই ভিডিও দেখতে পারেন, অথবা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলেও আপনি সেই ভিডিওগুলি পেয়ে যাবেন, আপনার কাছে পৌঁছে যাবে। প্রথমে এটাকে একটু খুলে বের করে নেই। এই এটাকে লকটাকে আমি খুলে রেখেছি যাতে বের করতে সহজ হয়। তো আমি এটাকে এই যে বের করে ফেললাম। প্রথমে দেখুন দুইটা পার্ট, এটা হচ্ছে সার্কিটের পার্ট, এর ভিতরে একটা ইলেকট্রনিক্স ডিভাইস বা একটা সার্কিট লাগানো আছে, খেয়াল করুন। এই যে দেখুন, আমি কাছে থেকে এ টু জেড দেখাবো আপনাদেরকে যে কি নষ্ট হয়। দেখুন সার্কিট, এখানে তার জয়েন্ট দেওয়া থাকে। এই যে দেখুন, এখন হচ্ছে যে এই পাশটাতে এই পাশটাতে কি থাকে, যেহেতু এই এইটা কিন্তু আপ ডাউন করে তেলের ট্যাঙ্কের ভিতরে, এই পাশটাতে পিন থাকে। এই যে দেখুন, খেয়াল করুন, কাছে থেকে আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, খেয়াল করে দেখবেন। বিশেষ করে বাইকাররা তারা কিন্তু জানে না যে আসলে কি থাকে, কি নষ্ট হয় বা কিভাবে নষ্ট হয়। দেখুন এই যে পিনগুলো দেখতে পাচ্ছেন, এই যে দুই পাশে দুইটা পিন, এই পাশে একটা এবং এই পাশে একটা, এই যে দুইটা পিন। এই পিনগুলো হচ্ছে এখানে যে সার্কিটটা আছে, এই যে সার্কিটটা, এই সার্কিটের ঠিক এই জায়গাগুলোতে, এই যে দেখুন একটু ভালোভাবে এখন খেয়াল করুন, এই জায়গাগুলোতে লাগে। তো এই জায়গাটাতে যখন লাগে অনেক সময় হয় কি যে এই পিনগুলো ভেঙে যায় বা এই পিনগুলো ক্ষয় হয়ে যায়, তখন হচ্ছে যে কাজ করে না। এইটা একটা সমস্যা দেখা দেয় বেশিরভাগ সময়। বা এইটার যে লক লাগানো থাকে, এটা যখন আপ ডাউন করে অনেক সময় এইখান থেকে এটা এই পিনগুলো চেপে যায় অথবা ভেঙে যায়, তখন কাজ করে না। তখন দেখা যায় যে অনেক সময় পিনগুলো সোজা করে দিলে সেক্ষেত্রে মাঝে মাঝে কিছু কিছু বাইকের ক্ষেত্রে কাজ করে এবং কিছু কিছু বাইকের ক্ষেত্রে সেগুলো ভেঙেও যায়, কাজ করে না বা ক্ষয় হয়ে এখান থেকে ভেঙে যায়। এটা একটা সমস্যা। আরেকটা সমস্যা যেটা সবচেয়ে কমন এবং বেশিরভাগ মোটরসাইকেলে যেটা হয়, যার জন্য চেঞ্জ করতে হয়, সেটা হচ্ছে এখানে একটু ভালোভাবে কাছে থেকে খেয়াল করবেন, এই যে পিনগুলো আছে, এই যে দেখুন এখানে প্লেটের মতো করে লাগানো আছে, এইগুলো মাঝখান থেকে এগুলো ক্ষয় হয়ে যায়। কারণ এই পিনটা যখন ঘুরে এটার উপরে যখন এভাবে আপ ডাউন করে, এই পিনের ঘষা কিন্তু এই যে প্লেট সার্কিটের উপরে এই জায়গাগুলোতে লাগে, এই এই জায়গাগুলোতে, এই যে এই জায়গাগুলোতে ঘষা লাগে, তখন এইগুলো ক্ষয় হয়ে যায়। যেমনটা এইটা টোটালি নষ্ট হয়ে গেছে, ক্ষয় হয়ে গেছে। এটার এই দিকটাতে, এই যে গোড়ার দিকটাতে খেয়াল করুন, এখানে কিন্তু কোনো রকম কোনো প্লেট নেই এবং সামনের দিকে নেই, মাঝখানে গর্ত হয়ে গেছে। যেহেতু ক্যামেরা আসলে ওইভাবে ক্লিয়ার আসতেছে না, তারপরে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, একটু খেয়াল করবেন কাছে থেকে। এই যে দেখুন, এই এগুলো কিন্তু ক্ষয় হয়ে গেছে। এগুলো যদি ক্ষয় না হতো তাহলে কিন্তু এই লেভেল মিটারটাও চলতো, আর এগুলো ক্ষয় হওয়ার ফলেই কিন্তু এই লেভেল মিটারটা চেঞ্জ করা হয়েছে। আর এটা এমন একটা জিনিস, এই সার্কিটটা হচ্ছে ওয়ান টাইম সার্কিট, এগুলো আসলে রিপেয়ার করা যায় না বা কোনোভাবে রিপেয়ার হয় না। কারণ এখানে এই এই পাশেরটাতে খেয়াল করুন, সূক্ষ্ম সূক্ষ্ম লাইন, একদম ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম লাইন এখানে করা আছে, যেগুলো কাটা কাটা। এই কাটা কাটার মাঝখানের দাগ, এই যে মাঝখানের জায়গাটা দেখুন, দুই পাশে দাগ হয়ে গেছে, দাগ হয়ে এগুলো আসলে ক্ষয় হয়ে যায়, তখন আসলে এই লেভেল মিটার কাজ করে না, এটাকে চেঞ্জ করে নতুন লাগাতে হয়। আর এর ভিতরে শুধু এই সার্কিটটাই থাকে। দেখুন এই যে সার্কিটটা একটা লাগানো আছে, আর দুইটা তার, এই দুইটা তার যেমনটা চলে গেছে ফুয়েল মিটারের যে বাইকের মিটার, মিটারের দিকে চলে গেছে, যেখানে শো করে। এর ভিতরে কিন্তু আর কিছুই নেই, জাস্ট এই সার্কিটটার এইগুলো ক্ষয় হয়ে গেলে এবং এই পিনগুলো ক্ষয় হয়ে গেলে, নষ্ট হয়ে ভেঙে গেলে তখন এগুলো চেঞ্জ করে নতুন লাগানো লাগাতে হয়। এটাই ছিল আপনাদের সাথে শেয়ার করা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।